Hello guys, welcome back to our channel. আমি সুপ্রীতি আর আমার মা, আমার মা সেক্সি সুন্দরী ইয়াং মা।
প্রতিমা।
চলো আজকে আমাদের খাওয়ার চ্যালেঞ্জ হচ্ছে, ঠিক আছে? আজকে আছে আলুর চপ,
আলুর চপ, নিউট্রেলা আলুর তরকারি, প্লেন রাইস, মুসুর ডাল।
হ্যাঁ নিউট্রি আলুর তরকারি, প্লেন রাইস, আর আছে হচ্ছে মুসুর পাতলা পাতলা ডাল। আজকে আমাদের চ্যালেঞ্জটা হলো আমরা সমান কোয়ান্টিটিতে ভাগ নিয়েছি, যতটা আমরা খেতে পারবো ততটা। চ্যালেঞ্জটা হলো, এবার তোমরা ভাবছো সবই তো সমান বাড়ি যেমন, না, আজকে চ্যালেঞ্জটা একটু অন্যরকম হতে চলেছে। কি হতে চলেছে মা?
কে কত তাড়াতাড়ি খাওয়া ফিনিশ করতে পারে।
কে কত তাড়াতাড়ি খাওয়াটা ফিনিশ করতে পারে, তবে মানুষের মতো, ওই অভদ্রের মতো আং আং করে না, তাই তো মা?
হুম,
চলো স্টার্ট করা যাক তাহলে। ডালটা আনলিমিটেড, ঠিক আছে? এক মিনিটের মধ্যে দাও, ফোনটা দাও। এক মিনিটের মধ্যে কে কতটা তাড়াতাড়ি খেতে পারে। টাইমারটা চালু করে দিই তাহলে। হ্যাঁ
তোমার যতটা প্রয়োজন তুমি নিয়ে নাও। আমার বাবুও আছে কম্পিটিশনে।
ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না। গাইস আমরা সবাই ডাল ফাল নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ঘড়িটা। আমি স্টার্ট করছি তাহলে।
না কেন কেন?
One two three start. Start হয়ে গেছে গাইস। এক মিনিটে কে কত তাড়াতাড়ি খেতে পারে, কে কতটা ফিনিশ করতে পারে, ঠিক আছে? পাঁচ সেকেন্ড হয়েছে।
হুম, খুব দারুণ টেস্ট হয়েছে ডালটা।
আজকে রান্নাটা আমি করেছিলাম, তাই না মা?
হুম,
আস্তে করে খাও, যেন গলা না বেঁধে যায়। যেটা চট করে গায়ে জল আছে, জল আনতে ভুলে গেছি
আনবো?
গাছ, মাকে জল আনতে পাঠিয়েছিলাম। কোনো টাইম দিয়ে হবে? এক মিনিট হয়ে গেছে গাইস, এক মিনিট হয়ে গেছে।
এক মিনিট হয়ে গেছে, কথা নয়, কথা হচ্ছে কে কোন টাইমে খাওয়া শেষ করতে পারে।
কে কে কত তাড়াতাড়ি শেষ করতে পারে? চলো ছাড়ো তাহলে, টাইমার বাদ দাও, কে কত তাড়াতাড়ি খেতে পারে। মা হচ্ছে তাড়াতাড়ি করে খাচ্ছে, মাকে জল আনতে পাঠালাম তাড়াতাড়ি খাবো বলে, কিন্তু গলায় বেঁধে গেছে গাইস, কি করে হবে? হয় না বলো মা ওইভাবে।
হুম,
তরকারিগুলো কেমন হয়েছে কথা বলো।
দারুণ হয়েছে।
জেতার চক্করে আমার মা কথাই বলছে না।
হুম, সত্যি সুন্দর হয়েছে। আমি তো প্রথমেই বললাম ডালটা দারুণ টেস্ট হয়েছে।
একটু নুন বেশি হয়েছে কিসে?
হুম, নিউট্রেলা।
হুম কিসে?
কেন মামা?
হ্যাঁ বাবু, কম্পিটিশন জিততে গেলে খেতে হবে, খাও। ম্যাগি মনে হয় হেরে যাবে কম্পিটিশনটা।
হুম, ও দিতে পারবে না।
হুম
হুম,
হুম, এটা বলা হয়নি, চ্যালেঞ্জে যে হেরে যাবে সে কিন্তু কালকে রান্না করবে।
হুম, তুমি একটু থামো,
আমার এই একটা একটা গালে চলে যাবে এটা। তুমি কালকে রান্না করবে, যত কষ্ট হোক।
আমি হেরে গেলে রান্না করবো।
তুমি হেরে যাবে,
আমি ভাবছি যারা সবাই খাওয়ার কম্পিটিশন করে কি করে খায়।
আমরা পাচ্ছি না, হয়তো মুখ ফুক গেপচে গেছে, কিন্তু হবে না আমাদের। আমরা তো আজকে থেকে চালু করলাম চ্যালেঞ্জ নাম্বার ওয়ান, কালকে আবার তো চ্যালেঞ্জ নিয়ে চলে আসবো।
হুম,
তাতে কিন্তু কিচ্ছু রাখা যাবে না, এই নয় ওদের চপটা টেস্টি আছে পরে খাবো, হুম, তাহলে চ্যালেঞ্জ জেতাই যাবে না। হুম হুম, মুখটাকেও ফিনিশ করতে হবে, মানে পাশ থেকে নিয়ে মুখে রেখে দেবো, মুখ খালি করে জলকে দেখাতে হবে। হ্যাঁ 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 গাইস, আমি আগে আমি আগে তো তো পানি আছে আমার নি গায়ে আলতা করে মানুষ, আমি কি গরু যে আলতা করে রেখে দেবো সারা জাগর কাটবো?
না না, আলতা আছে,
আমি তোমার আগে হা করেছি।
আমি ফার্স্ট,
গাইস কমেন্ট করকে বলো, কমেন্ট করে বলো গাইস কে আগে খেয়েছে, তাই না?
আমি আগে থালা ছেড়ে দেখিয়ে দিয়েছি।
না গাইস থালা দেখালে কি হবে, আমি বলছি মুখেটা শেষ করতে হবে। গাইস কমেন্ট করে বলো তোমরা যে আমি আগে খেয়েছি না আমার মা আগে খেয়েছে। ক্যামেরা প্রমাণ আছে, আমি আমি জিতেছি। হুম, আমি
আমি পুরো থালা ফিনিশ করেছি, খাবার খেয়েছি।
তাহলে গাইস গাইস তোমরা বলো থালা ফিনিশ করলে হবে, গালটা তো হাঁ করে দেখাতো, আমি তো হাঁ করে দেখালাম আগে।
না, তুই আলটাগড়া রেখে দিয়েছিলিস।
গাইস আলটা করে কে রাখে না আলটা, আমি কি গরু যে সারা রাত জাগর কাটবো?
না, রেখে দিয়েছিলিস। আমি আমি ফার্স্ট, তোমার কালকে রান্না।
আচ্ছা এই দেখো গাইস এখনো প্রমাণ, ওনার পাতে ওনার পাতে ডাল, তাহলে সেটা নিয়ে আমার সেটা শেষ করতে হবে।
হ্যাঁ, আমি এখন তো একটু ডাল নিলাম। না, এটা তো লাস্টে ডাল নিলাম, আমি তো শেষ করে তো দেখালাম।
দিনটা মাকে তোমরা তাও কমেন্ট করে জানাবে কে জিতেছে গাইস, যে জিতবে,
গাইস তোমরা কমেন্ট করে বলো আমি আগে খেয়ে ফিনিশ করে দেখিয়েছি না ও আগে ফিনিশ করে দেখিয়েছে।
হ্যাঁ যে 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 যার নামটা তোমরা নেবে সে উইনার, আর যার নামটা তোমরা নেবে না সে কালকে রান্না করবে, ঠিক আছে? আমাদের ডিসাইড ছাড়াও জনগণের ডিসাইড।
তোমাদের কাছে বন্ধুরা, তোমাদের কাছে ছেড়ে দিলাম যে কালকে রান্নার দায়িত্ব কার আর জিতেছে কে।
হ্যাঁ, আর আমাদের ভিডিও ভালো লাগলে
লাইক করবে, ফলো করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ভুলবে না। বাই।
Bye bye.
একটু ডাল চাটি খুব সুন্দর হয়েছে। আজকের মতো বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।
বাবু।